জাতীয় মৎস্য সপ্তাহের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
র্যালি, মাছ অবমুক্ত, আলোচনা সভা, সম্মাননা স্মারক ও সনদপত্র বিতরণের মধ্য দিয়ে যশোর মনিরামপুরে পালিত হল মৎস্য সপ্তাহ 2025। উপজেলা প্রশাসন ও মনিরামপুর সিনিয়র উপজেলা মৎস্য অফিসারের কার্যালয়ের আয়োজনে অনুষ্ঠিত আলোচনা সভা ও সম্মাননা স্মারক বিতরণী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত তামান্না। উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ সেলিম রেজা সার্বিক তত্ত্বাবধানে অনুপম ঘোষের সঞ্চালনায় এই অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার বিভিন্ন পর্যায়ের মৎস্য চাষী, উদ্যোক্তা, রাজনৈতিক ব্যক্তিবর্গ ও মনিরামপুর উপজেলার বিভিন্ন গণমাধ্যম কর্মীরা। তহিদুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
মনিরামপুর উপজেলার দিকে তাকাই, তাহলে আপনারা জানেন যে মনিরামপুর উপজেলা মৎস্য সম্পদের সমৃদ্ধ একটি উপজেলা। এখানে পুকুর, ঘের, নদী, বিল পাড় সহ রয়েছে বিস্তীর্ণ লবণভূমি। এখানে সাদা মাছের সাথে চিংড়ি, পাবদা, গুলশা সহ দেশীয় অন্যান্য প্রজাতির মাছ চাষ হয়। এখানে উৎপাদিত গুলশা এবং পাবদার স্থানীয় চাহিদা মিটিয়ে বিশ্বের অন্যান্য দেশে, ইন্ডিয়া সহ বিশ্বের অন্যান্য দেশে রপ্তানি করা হচ্ছে।
হচ্ছে যখন আন্তর্জাতিকভাবে আমরা রপ্তানি চিন্তা করি, তখন ওই টেস্ট যখন ল্যাব টেস্ট হয়, সেখানে কিন্তু আমরা উত্তীর্ণ হতে পারি না, যে কারণে কিন্তু আমরা রপ্তানিতেও পিছিয়ে যাই। তো আপনারা যারা মৎস্যজীবী আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বৈজ্ঞানিকভাবেই স্বাস্থ্যসম্মত উপায়ে মাছ চাষ করবেন, মাছের খাবারটা যাতে প্রাকৃতিক হয় এবং বিষমুক্ত হয়, সেই বিষয়টা একটু গুরুত্ব দিবেন। তো আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। আর মনিরামপুরের যে ভবিষ্যৎ, আমি আমার ছোট অভিজ্ঞতা দেখছি, এখানে মাছ চাষ করা ছাড়া আর কোনো ভবিষ্যৎ নেই, কারণ সব এলাকা একদম পানিবন্দী হয়ে যাচ্ছে, কৃষি জমি পরিমাণ দিন দিন কমিয়ে যাবে। সুতরাং আমাদেরকে মনিরামপুরে টিকে থাকতে হলে মৎস্য চাষ দিয়ে টিকে থাকতে হবে। তো সেই চাষটা যেন স্বাস্থ্যসম্মত উপায় হয়, এতটুকু আপনাদের কাছে অনুরোধ থাকবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।